হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে রান্নাঘরে চলে গেছি। ভাত আর একটাতে আমি ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে ময়দা আমি ভালো করে মেখে নেব, কারণ আজকে আমি টিফিনে দেবো ওকে চানা মশলা আর দিয়েছি লুচি। আর এইদিকে ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে। চানাটা এবার আমি করে নিচ্ছি, আর ময়দাটা মেখে আমি রেখে দিলাম রেস্টের জন্য। চানা মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওকে খেতে দেব। ও ভিডিও করতে পছন্দ করে না, তো আমি কিন্তু জোর করেই ভিডিওটা করি। তো যাই হোক, ও খেতে বসেছে, আমি চুপ করে একটু ভিডিওটা করে নিলাম। আজকে আমি করেছিলাম সজনা দিয়ে আলু দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি, আর চানা করেছিলাম, ওটা দিয়ে খেতে দিয়েছি। আর এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ ও খেয়ে দিয়ে উঠলেই ও চলে যাবে, আর ও তখন দাঁড়াবে না। তো সকালবেলাটা আমার একটু পাড়াপাড়ি হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে গেছে। দেখো, আমি লুচিগুলো পারফেক্ট গোল করতে পারি না, তবে লুচি তো হয়েছে, ফুলে তো এটাই অনেক। তো যাই হোক, এবার আমি একটা কন্টেনারে লুচি আর একটা কন্টেনারে দিয়ে দিলাম চানা মশলা, দিয়ে এবার লাঞ্চ ব্যাগে রেডি করে দিলাম। তারপর ও বেরিয়ে চলে গেল। এবার আমি ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, নিয়ে স্নান টান করে পুজো টুজো করে একটু আধ ঘন্টা মতো রেস্ট করব, তারপর আবার দুপুরের জন্য রান্নাবাড়ি করব। এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।